আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি একুতা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট হলো, ওইটার মেজারমেন্ট আমরা এখানে গ্রহণ করতেছি। তো এটার ওনার হচ্ছে মোহাম্মদ সানাউল্লাহ মিয়া সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কাজটা করবেন এবং এটা এই যে আমাদের কাঙ্ক্ষিত জায়গা, আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন এখানে আমাদের বাড়িটা হবে। আমরা এটার প্ল্যান ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
রবিন বাদশা, রবিন বাদশা।
ইলে যে আমরা কাম করে কমই কাজ করেন, কম কাজ করেন। এটা যে আমরা লইছি একটা 1200 স্কোয়ার ফিটের কম ওই তো না 1200 স্কোয়ার ফিট। একদম বোর্ড ফুট বানায় মাটাম সাটাম দিয়ে আর ওই তো নতুন বানায় 150 টাকা।
550 টাকা।
বুঝবো 12 কলাম, 12 কলাম।
ঘন্টাটা বেশি না, 12 কলম, এনে তো 16 কলম স্কোয়ার কত দূর
এর আগে ছিল 1500, আমি একটু কমবো।
একটু কমবো।
আমরা তো ছাদ বাড়াইতে পারতেছিলাম না, কিন্তু ছাদ তো আর বাড়তো না।
ঠিক আছে।
এটা 14 কলমই 14টা ইয়া সহকারে পোস্ট সহকারে 14টা পোস্ট করতোই না।
আবার এন আপনার ইয়া আইব, ওই ফ্লোর রেস্টটা বিলাইব, ফ্লোরটা দিব।
হ্যাঁ, রোরাল দাগ সব জায়গা দিয়ে আসে।
ফ্লোরটা স্যার কত কইতাম?
কত? 30।
এই যে চলবে, আপনার যে গেলে আপনি বলে দিয়েন।
আমি সকালবেলা আমি জিজ্ঞেস করছি যে নাকি কাজ ধরছে, পরে এই কইল যে না।
হ্যাঁ ভাই,
তখন কামরুল ভাইয়ের কাজ ইয়ে করছে আর কি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। সিটি ফালাইতেছে তো তারা, আমি 10 মিনিট লেট করে লয়ে যান সব। না না না, এডি আপনি দেন মোবাইলটা দেন তার কাছে। এখন যদি 2 4 10টা সিট থাকে, এই সিটে লেগে তো আবার গাড়ি আন যেত না। এখন সিট প্লেন সবগুলো বইরা দিয়া তারপরে যাও না খাইতে, মানে সিট প্লেন সবটি বইরা দিয়া তারপরে খাইতে যাও, না তো আবার গাড়ি বাজাইতো না, 10টা সিটের লেগে আবার একদম দিত না।
দাঁড়া বেঙ্গালাতে দিলে নাকি নিবাসি অননাকে নিবাসি এবার কিছু হইছে না কেমনে?
তাহলে এই সিট প্লেন কি আবার নিব দিয়া?
এই যে এই যে এইটা দেখিস, এই যে এইটা দেখ, এই যে এইটা আমার বগলে এইটা দেখছা, এইটাতে এই যে এই যে এই মাঝখানে নি এই খেয়াল হইছে
তাহলে তোমরা গিয়া কি করছো? সিট ফেলাইছো না? ঠিক আছে, এই জন্য তো তোমার দাম কইলা গেছে সিট আগে দিয়ে দেওয়ার জন্য। তাহলে ব্যাগটা মিললে আগে সিট ফেলানো দরকার না?
দিয়া পরে হে এমনি।